হ্যাঁ ফেসবুকে তো দেখা দিল, আর ভাল লাগছে ওই দিতাছে, সমস্যা নাকি দেখা নিয়ে আছে।
রনি ওট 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 ওট, আল্লাহ দেবো তোকে, আল্লাহ দেবো দে। গরিব খেলে বেড়া মরবি, বড় লোকটা খাওয়াবি ধনী হবি। কোনটা কোনটা পারবো ক?
এই যে এই দুইটা দিতে কইছ, আর ওই যে উপরের এটা,
এই ওই উপরে দিকে বড়, তাহলে আনতে একটা দে।
হ্যাঁ তিনটা এক সাইজ, এক সাইজ তিনোটা, এই তিনোটা এক সাইজ।
হ্যাঁ দে ফালা।
এই যে এই দুইটা দে বস্তা নাও, এই যে এই দুইটা দিবি, আর ওই যে ওই যে ওই যে ওই যে ওই হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ এক সাইজ।
ওই থাইলে যেটা হয়ে রয়েছে ওটা গাছেদের এলান রয়েছে।
আর হ্যাঁ কয়রা বড়াটা নিবি?
গাইছা তো তো করা গাইছা।
কয়রা বড়া তাইলে ফেরেস হলে তিনটা হলো, হালকা হালকা আছে ফেরেস।
না না করবে না, দে দে, যেটা ভালো হয় দে। ওই যে চিড়িয়াখানা দর্শক আইতে।
না না কয়রা বড়া পরে বলে একজনের অফিসারের বাসায় দিবি না, তাইলে ওই ফেরেস না, নাইলে কোনো নষ্ট কাটাল দিবি।
হ্যাঁ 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 ভেজাল আছে।
হ্যাঁ কয়শো? ওই যে মালিক, এই যে মালিক
কটা নেবেন? একটা নেওয়া দেবো।
সর্দার।
কাঁঠাল দেখে আসেন দাম, না দেখে কেমন রকম দাম? মানে পাঁচশো টাকার কাঁঠালও আছে, আবার একশো টাকার কাঁঠাল আছে, আর পঞ্চাশ টাকার কাঁঠাল আছে, বুঝেন না? কাঁঠাল না দেখে দাম চাই কেমনি আপনার? ও হয়েছে তো ওই যে উপরে একটা দে।
হ্যাঁ ফেরেস ফেরেস কয়রা বড়া কাটিস না, ওই উপরের দিক কয়রা বড়া কিন্তু ওই যে দেখা যায়, ওটি কাটিস না, এই যে এটা
কাঁঠাল বাড়তেছে, কাঁঠাল বাড়তেছে, এটা কাঁঠাল দিয়ে বাড়তেছে। এই ছোটো হয়ে গেলো বেশি রে। তাহলে চারটা দে, আরেকটা দে। এই আর দুইটা ফালা, এত ছোটো হয়ে।
না, এটি তো কয়রা বড়া কাটাল, এর লাগে ফেরেসটা দিতেছে।
না না ফের এটা আরেকটা দিয়ে দে, চারটা দিয়ে দে। বছর একবারে তো চাই, দুইবার তো চায় না। ওই যে গাছ, বাবা রে বাবা। এই যে চিড়িয়াখানার বানর হলো এই পাশে, ওর বানর লাফালাই দেয়।
কি এটি কি এই যে
ও বানর নাম তো আছে নাকি? নাম আসতে ফালাইছে।
বলে তো দাঁড়াই
আরে আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে, যেহেতু কাঁঠাল বেশি বড় না, আরেকটা দে।
আরেকটা আরেকটা সাথে দিতেছি ভালো দেখে।
না না দে দে দে, এক গাছের দে। দেখ রনি, তুই খাবি খাইস, তুই আঙুর উপরে অত্যাচার জুলুম করস কে?
ওই পারে কি দিলাম
না না এনতে আরেকটা দিয়ে দে, উঠছে উঠছে, আরেকটা দে।
এই যে এই সিঙ্গেল কাটাল নাই পাতার লগে যে এটা সিঙ্গেল দেখছ,
কাঁঠালগুলো একজনকে দেওয়া হবে উপহার হিসাবে।
হ্যাঁ দিতে পারবি? জোর কাটাল জোর,
হ্যাঁ জোর মানে ওই যে তোর লগে যে আলাদা একটা আছে, ওটা দেখে ফেলাস না। ওই যে বসে দুটার মধ্যে একটা,
এটা তো জোড়া কাটাল।
ওইটা জোরাইলে আনতে একটা ফালা।
আমি কইছি এই যে পাতার লগে দেখছ,
পাতার লগে মাঝখানে একটা গাছের কাঁঠাল আছে, মাঝখানে গুল দেখছস? এই যে তিনটার মাঝখানে একটা কাঁঠাল আছে।
যেটা কাটতে পারো সেটা দে।
কিন্তু ফিরে এসে দেবো কাঁঠাল, ফিরে এসে দেবো,
কয়রা বড়টা দিস না, বড়টা কয়রা বড় হইলে দিস না।
পরে আবার ভেজাল লাগবো। না না না, দেখে দেখতে একেবারে কিন্তু মুড়া পরা পরা দেখবো কে। এখন কি কাঁঠাল আন পাকা রয়েছে ভাই? এখন তো কাঁঠাল পাইকা পচা শুরু হইব নাকি? শেষের দিক দিয়ে কাঁঠাল ভাই, ভাবি বাসায় কাঁঠাল গাছ নেই? বাইরে দাওয়াত দেখে খাওয়ান, ভাইকে কাঁঠাল বলতে আইডিয়া নেই। ফালা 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 বিসমিল্লাহ মনে করে সুন্দর ভালো লইব।
ছোটটা ছোটটা
ছোট খালাবো খালাবো কি লেগে বেড়া খালি ছোট
ওই বেটা এটা করা, ওইটা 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 বেশি বাড়তে হইছে বেটা।
দে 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 যেটা ভালো হয় দে,
দে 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 ফেরেশ ছেলে দে।
ফালা ফালা ফ্রেশ তো এ ফ্রেশ হয়েছে দে, ঠিক আছে।
এত কথা কম লাগলো তোর লাগে, এই একটা কাঁঠালের লাগিয়া তো কইলাম যে ফেরেশ হইলে দে।
এই যে সুন্দর হয়েছে, হ্যাঁ ঠিক আছে। এ আলা একটু বেনোটা এই কি খালি রহমালি।
বনে বেনে উঠাইতো। কাহিনী করিও না, আর কাহিনী করিও না, বহুত কথা কাহিনী মারাইতে আইছ,
দর্শক এই যে ছেলেটাকে চিনে রাখেন,
ভাই
ঠিক আছে?
চিড়িয়াখানা
আমার কাজ আছে বুঝছস,
কইলাম
কাঁঠাল বিক্রি হয়
কাঁঠাল পারতে হইব বুঝছস মহাব্বত।
একটা ছাতা দিতে, ছাতা দাও না, দুইটা করে ছাতা লইয়া লইছ, ঠিক আছে?
দেখছেন। এই যে ছেলেটা ভালো, এই ছেলেটা মন মানসিকতা ভালো, ছেলেটা অত্যন্ত ভালো মানুষ। আর এই যে ছেলেটা খুবই জঘন্য
হ্যাঁ।
এক সপ্তাহ আগে বিয়ে করছে, এটা তো কইলো না।
জঘন্য জঘন্য না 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 ছেলে ভালো, বিয়ে দুই বছর পরে করলো, আল্লাহ তাআলা তাকে সুন্দর বউ দিবে। আর এর কপালে জুটবো একটা আট খুঁড়া জুটবো, বউ তিন দিন তিন দিনে মাথায় যাবো আরেক বেটার লগে, গ্যারান্টি দিয়ে গেলাম।